হরে কৃষ্ণ। সকলকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজ থেকে আমরা নূতন একটি গ্রন্থ boisnav sadachar এই বিষয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। আপনারা সকলের সাথে থাকবেন। বর্তমান সময়ে লক্ষ্য করা হচ্ছে আমরা সবাই, বেশিরভাগ মানুষ এখন বৈষ্ণব ধর্মের দিকে ঝুঁকছে এবং আগের থেকে এখন অনেক বেশি প্রচার হচ্ছে। তো সঙ্গত কারণে boisnav sadachar আমাদের প্রত্যেকেরই জানা উচিত। boisnav sadachar হচ্ছে বৈষ্ণবের ভূষণ। মানুষ যেমন বস্ত্র অলঙ্কার পরিধান করে, একইভাবে সদাচার হচ্ছে বৈষ্ণবের ভূষণ। শ্রীমান মহাপ্রভু বলেছিলেন যে তথাপি ভক্ত স্বভাব মর্যাদা রক্ষণ, মর্যাদা পালন হয় সাধুর ভূষণ। বৈষ্ণব মর্যাদার ভিতরে সবসময় থাকার চেষ্টা করে। নিজের মর্যাদা রক্ষা করা বৈষ্ণবের অন্যতম একটি দায়িত্ব এবং কর্তব্য। তাই আচার্যগণ বলছেন যে এই যে বৈষ্ণব ভূষণ, তার অর্থ কি? সদাচার কি বাহ্যিক কোনো কিছু বা ঐচ্ছিক? তো একটা তুলনা করা যাক। যেমন টাকা পয়সা না থাকলে তাকে কি ধনী বলা যায়? আপনারা বিচার করে বলবেন, যার টাকা পয়সা নেই তাকে কি ধনী বলা যায়? অন্যথায় সে ধরনের অর্থেরও বা কি প্রয়োজন যে অর্থ দ্বারা মানুষ তার প্রয়োজনীয় সব কিছু ক্রয় করতে পারে না বা অর্থের ব্যবহার করতে পারে না, সেই অর্থেরও বা কি প্রয়োজন?
তদ্রূপ কৃষ্ণ ভাবনায় প্রবীণ, তার ক্রিয়াকলাপের মধ্যে কৃষ্ণ ভাবনা খুব সুন্দরভাবে প্রকাশিত পাবে। এটিই সাধারণ। যে যত কৃষ্ণ ভাবনায় প্রবীণ, তার কার্যক্রমে কৃষ্ণ ভাবনা সুন্দরভাবে প্রকাশ পাবে। তার কার্যকলাপের মধ্য দিয়ে ভক্তের চরিত্র সুন্দরভাবে প্রতিফলিত হবে। একজন ভক্তের চরিত্র কেমন সেটা বোঝা যাবে ওই ভক্তের কার্যকলাপের মাধ্যমে, তার কথাবার্তার মাধ্যমে, তার ব্যবহারের মাধ্যমে যে সে কোন স্তরের ভক্ত। খুব সহজে বুঝতে পারবেন আপনি যে তার কথা বলার ভঙ্গি কেমন। ভক্তের বৈষ্ণবত্ব বিচার করা হয় তার লক্ষণ দেখে। যদিও বৈষ্ণবদের বিচার করা উচিত না, কিন্তু boisnav sadachar শিক্ষার উদ্দেশ্যে এটা বোঝানো হচ্ছে, শিক্ষার উদ্দেশ্যে যে একজন ভক্তকে আপনি কিভাবে বুঝবেন যে তার স্তর কোন স্তরে আছে, উত্তম, মধ্যম, কনিষ্ঠ। তা আচার্যগণ শিক্ষা দিচ্ছেন যে তার যে লক্ষণ, সে কার সাথে মেশে, কার সাথে কথা বলে, কিভাবে কথা বলে, তার জীবন কেমন। আচার্যরা বলেন, জলের সাথে জলে মিশে আপনা, তেলে জলে মিশাইলে কবু তো মিশে না। ঠিক তেমনি বৈষ্ণবগণ, বৈষ্ণবের যে লক্ষণ, সেই লক্ষণ দেখলে আমি আপনি এটা সহজে যে কোনো ব্যক্তি বুঝতে পারবে যে আসলে সে কোন স্তরে আছে। তাই বৈষ্ণব হতে গেলে কতগুলি নির্দিষ্ট ভদ্রতা বা শিষ্টাচারের প্রয়োজন, কতগুলি নির্দিষ্ট ভদ্রতা বা শিষ্টাচারের প্রয়োজন। এটা না হলে আমরা কখনো মানুষের উপকারের জন্য, মানুষের সাথে যে উদাহরণমূলক যে চরিত্র, সেই চরিত্র গঠন না করা অবধি আমরা কখনো ভগবানের কাছে প্রিয় হতে পারবো না।
বৈষ্ণবের একটা লক্ষণ হচ্ছে সবসময় সত্যগুণযুক্ত সেবা কার্যে সবসময় রত থাকবে। যে কাজে সত্যগুণযুক্ত সেবা, সত্যগুণযুক্ত, রজগুণযুক্ত, তমগুণযুক্ত সেবা আছে, বৈষ্ণবের লক্ষণ হচ্ছে সত্যগুণযুক্ত সেবা সবসময়। boisnav sadachar পালন করা মানে সর্বদা সত্যগুণে আচরণ করা, সবসময় সত্যগুণে আচরণ করা, এটাকে হচ্ছে boisnav sadachar. এই boisnav sadachar গ্রন্থ ইস্কনে দিয়ে গিয়েছেন ভক্তিচারু স্বামী মহারাজ। আমরা খুব কমই তাকে সামনাসামনি দেখার সুযোগ পেয়েছি। দেখবেন ওনার বাচন ভঙ্গি সেটাও একটা লেভেলে থাকে, সত্যগুণে খুব মিষ্ট, তার ব্যবহার অত্যন্ত মিষ্ট। তিনি যখন কীর্তন করতেন, কীর্তনেও একটা পর্যায়ে যে খুব হাইলি কীর্তন হয় না শেষের দিকে যে, কিন্তু তখনও উনি একটা লেভেলের উপরে যেতেন না। খুব যারা যদি আপনারা কীর্তন বোঝেন, আমিও অত ভালো বুঝি না, কিন্তু এক ধরনের কীর্তন আছে লাস্টের দিকে খুব চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। ওনারও লাস্টের দিকে খুব স্পিডে বলতেন, কিন্তু ওনার যে ভয়েস, ওনার যে টোন, সেই টোনটাও মিষ্টতা ছাড়িয়ে কখনো খুব যে চড়া সেই ওই ওই লেভেলে যেত না। অর্থাৎ বৈষ্ণব সবসময় সত্যগুণে আচরণ করবে, সবসময় সদা হাস্য, মিষ্টভাষী, কথাবার্তায় উচ্চ উচ্চ ভাব, উগ্র ভাব না করা। সত্যগুণ কেন দরকার? সত্যগুণ হচ্ছে আত্ম উপলব্ধিতে সহায়তা করে। এই যে বেশিরভাগ মানুষ যে ভগবানকে বুঝতে পারে না, গীতা ভাগবত বুঝতে পারে না, এর পিছনে কারণ হচ্ছে সত্যগুণে না আসা অবধি আত্ম উপলব্ধি হয় না। মিনিমাম সত্যগুণ দরকার। কৃষ্ণকে বোঝার জন্য তো আরো সত্যগুণের বিশুদ্ধ শুদ্ধ সত্যগুণ দরকার, বিশুদ্ধ শুদ্ধ। কিন্তু আত্মতত্ত্ব জ্ঞান, আত্মা, পরমাত্মা, দেহ, আত্মা, এগুলো বোঝার জন্য মিনিমাম সত্যগুণ দরকার, তা না হলে হয় না।
তাই এখানে খুব সুন্দরভাবে কিছু বিষয় যেগুলো আমাদের মেনটেন করতে হয়, জাগতিক লোকের সাথে হ্যাঁ না মেশা। তো শ্রীল প্রভুপাদকে একবার প্রশ্ন করেছিলেন, যেহেতু এটা বৈষ্ণবতার সদাচারের লক্ষণ যে জাগতিক মানুষের সাথে না মিশি, জড়জগতে যারা আছে। তো শ্রীল প্রভুপাদের একজন শিষ্য রামেশ্বর নাম করে শ্রীল প্রভুপাদকে একসময় প্রশ্ন করেছিল যে বাইরের মানুষ আমাদেরকে দোষারোপ করছে যে আমরা নাকি ভক্তদের হ্যাঁ পার্থিব সব কিছু থেকে আলাদা করে রাখি। মন্দিরে উঠে আসলে বা মন্দিরের সাথে যুক্ত থাকলে কি হয়, বাইরের মানুষ থেকে কিছুটা আলাদা করে থাকা, তাই না? তো এটা দোষারোপ করছে যে আমরা ওদের থেকে আলাদা করে রেখেছি। শ্রীল প্রভুপাদ বলছে হ্যাঁ, আমরা তোমাদের সঙ্গে মিশতে ঘৃণা করি। শ্রীল প্রভুপাদ এইভাবে বল, তোমাদের সাথে মিশতে ঘৃণা করি। কোনো ভদ্রলোক কোনো ভবঘুরের সঙ্গে মিশতে চায় না। কাকেরা রাজহংসের সঙ্গে ঘোরে না, সাদা রাজহাঁসেরা তেমনি কাকদের সঙ্গেও থাকতে ভালোবাসে না, সেটাই স্বাভাবিক। শ্রীল প্রভুপাদ কত সুন্দর যুক্তি দিতেন। কাক কখনো রাজহাঁসের সাথে মিশবে না, রাজহাঁস কখনো কাকের সাথে মিশবে না, ভালোবাসবে না। ঠিক তেমনি এই জগতে যারা কৃষ্ণ ভাবনাময় নয় এদেরকে শ্রীল প্রভুপাদ বললেন ভবঘুরে। ভবঘুরে মানে কি? এই ভৌতিক জগতে তারা শুধু জন্ম মৃত্যু চক্রে ঘোরার চেষ্টা করছে, ঘুরছে। শঙ্করাচার্য এই কথার সমর্থনে তার শ্লোক রয়েছে। যদি কেউ কৃষ্ণ ভাবনামৃত না হয় তাহলে তাকে বলা হচ্ছে পুনরূপী জননম, পুনরূপী মরণম, পুনরূপী জননী জঠরে শয়নম। বারবার জন্ম, বারবার মৃত্যু, অর্থাৎ বারবার এই ভৌতিক জগতে আপনার যাওয়া আসা থাকবে। তার মানে কি ভবঘুরে, কোনো ঠিক নেই, ফিক্সড নেই। আবার যে আমি মনুষ্য শরীর পাবো এটাও ঠিক না, কোনো কিছু ফিক্সড নেই। তো ভবঘুরে, যার কোনো ঘর নেই, স্থান নেই, অস্তিত্ব নেই, আজ এখানে কাল ওখানে, এটাকে বলা হয় ভবঘুরে। তো একজন ভদ্রলোক তিনি কখনো ভবঘুরে মানুষের সাথে মিশতে চান না। তিনি কখনো ভবঘুরে মানুষের সাথে মিশতে চান না। আপনি মিশবেন? আপনিও মিশবেন না। ঠিক তেমনি বৈষ্ণবরা তাদের নিজস্ব একটা স্ট্যাটাস মেনটেন করে চলবে। তারপরে যে চরণ দিয়ে কাউকে স্পর্শ, অর্থাৎ পা দিয়ে কাউকে স্পর্শ করা যাবে না, এটা বৈষ্ণব সদাচারের লক্ষণ হতে পারে। তারপরে কারোর সামনে আমরা যেমন দেখবেন এখনকার ট্র্যাডিশনই তো হয়ে গেছে সকলের সামনে পা বার করে দিয়ে হাঁটা বা পা বার করে দিয়ে ছড়িয়ে বসা। তো বলছে যে কারোর সামনে চরণ বের করা উচিত নয়, বৈষ্ণবরা এটা খুব মেনটেন করে। যখন বসবে আমরা এরকম ধুতি টুতি দিয়ে পাটা ঢেকে ফেলতে হয়, কারোর সামনে চরণ বের করা যাবে না, পা বের করা যাবে না। চরণ শুধু মেঝে স্পর্শ করবে, অন্যথায় ঢাকা থাকবে। যখন হাঁটবেন তখন শুধুমাত্র মাটি স্পর্শ করবে, অন্যথায় সবসময় ঢাকা থাকবে। আমরা যেন কারোর গায়ে চরণ স্পর্শ না করি, ডিঙিয়ে না যাই। চরণ দিয়ে একজন ব্যক্তি শুয়ে আছে, আমি ডিঙিয়ে গেলাম, এরকম না হয়। আবার চরণ দিয়ে কাউকে স্পর্শ না হয়, খুব সাবধান থাকতে হয়। তারপরে জোরে দরজার শব্দ, শ্রীল প্রভুপাদ খুব রাগ করতেন। শ্রীল প্রভুপাদ একবার তো খুব রেগে গিয়েছিলেন, এই কে রে দরজা এত জোরে শব্দ করলো, সে কি জানে না যে এটি কোথা থেকে এসছে, কিভাবে আসছে এই ঘরগুলি, কার ঘর এগুলো, কৃষ্ণের ঘর, এত জোরে শব্দ করছে। জোরে দরজার শব্দ করা যাবে না। চুরি করা সবচেয়ে খুব খারাপ। শ্রীল প্রভুপাদ বলছেন যে ক্ষীরচোর ইয়া হীরাচোর, চোর চোরই হ্যায়, চোর তো চোর হি হ্যায়। ক্ষীর চুরি করেন আর হীরা চুরি করেন, এরা উভয় চোর। আরও কি কিছু বিষয় আছে যেগুলি ভক্তের ক্রিয়াকলাপের মধ্যে তার চেতনার পরিচয় পাওয়া যায়। সবসময় মাথায় রাখবেন, আপনার কার্যক্রমের মাধ্যমেই আপনার চেতনা সামনের মানুষ কিন্তু বুঝতে পারছে আপনি কেমন। আপনি লুকিয়ে রাখতে পারবেন না। আপনি যখন কথা বলছেন, আপনি যখন আচরণ করছেন, তখন কিন্তু মানুষ আপনাকে ঠিক ধরে ফেলবে যে আপনি কোন স্তরে। হয়তো বলবে, হয়তো বলবে না, মনে মনে হাসবে। আমরা তো দেখি আমাদের সাথে অনেক এরকম আছে যাদের সাথে সে কে কোন স্তরে আছে।
ভক্তের আত্মোপলব্ধির গভীরতা তার ক্রিয়াকলাপের মাধ্যমে, হ্যাঁ, বৈষ্ণব ব্যবহারের রূপ অলঙ্কারগুলি আপনা থেকেই প্রকাশিত হয়। আত্মোপলব্ধির গভীরতা। অনেকে বৈষ্ণব হওয়ার পরেও দেখবেন অপর বৈষ্ণবের সাথে খারাপ ব্যবহার করছে। তো এক তো বৈষ্ণব অপরাধ, কিন্তু এখানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে সেটি হচ্ছে আত্মোপলব্ধির খুব অভাব। এখনো আত্ম উপলব্ধি হয়নি ভালো করে। যখন আত্ম উপলব্ধি হবে তখন তার, অর্থাৎ সে এখনো নবীন ভক্ত। আমাদের সচেতন থাকতে হবে যাতে আমাদের প্রায় সব ব্যবহারই হয় ভক্তদের সঙ্গে, তাই নিরীহ জনসাধারণের সঙ্গে, হ্যাঁ, আর নিরীহ জনসাধারণের সঙ্গে ভক্ত জীবনে অপরাধই একমাত্র বড় বিঘ্ন। এই যে বৈষ্ণব অপরাধ সবথেকে বড় বিঘ্ন। তাই শ্রীল প্রভুপাদ আমাদেরকে সবসময় সাবধান করে গিয়েছেন বৈষ্ণব অপরাধ না করে। আর যারা নিষ্পাপ সাধারণ মানুষ, যারা ধর্ম টর্ম এত বোঝে না, শুধু আমাদেরকে আপনাদেরকে দেখেই তারা ভক্ত মনে করে, তাদের সাথে আমাদের আচরণ খারাপ না হয়ে যায়, এটা সবসময় আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এগুলি আমাদের সবসময় লক্ষ্য রেখে জীবনযাপন করা উচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু খুশি হবেন, আর আমরা বড় কোনো কিছু বিঘ্ন ছাড়াই ভক্তিপথে অগ্রসর হতে পারবো যদি আমরা বৈষ্ণব অপরাধ না করি। তাই সবসময় আমাদের লক্ষ্য রাখা উচিত যাতে আমাদের বৈষ্ণব অপরাধ না হয়। তো আজ এ পর্যন্তই, কাল আবার আরেকটি টপিকস নিয়ে আলোচনা করব এই বৈষ্ণব সদাচারের। আপনারা সবাই সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।